মিয়া ভাই খারাপ করলে গালি দিয়েন, প্রবাসী হইলে মিলায় নিয়েন। বলছিলাম প্রবাস থেকে প্রবাসীর দুঃখের কথা, শান্তি নাই প্রবাসীর জীবনে, কে বুঝবে মনের কথা। যখন দেশে থাকতে বিশ হাজার টাকা ইনকাম করতাম তখন এই পরিবার ভালো ছিল, সচ্ছল ছিল, কোনো কিছুর অভাব ছিল না। আর এই প্রবাসে আইসা যখন মাসে পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকাও পরিবারের মানুষকে দেই, তখনও অভাব শেষ হয় না। প্রত্যেকটা মাসে ওই দাঁড় দেনা করে চলতে হয়। শুধু এটা আমার পরিবার নয়, হাজার হাজার লক্ষ লক্ষ পরিবারের কথাই বলছিলাম ভাই। আসলে আমরা প্রবাসীরা গাদার মতো কষ্ট করি, হাড় ভাঙ্গা পরিশ্রম কইরা মাথার ঘাম পায়ে ফেলে পরিবারের মানুষকে সুখে রাখতে, হাসি মুখে রাখতে চেষ্টা করি ঈদুল প্রবাসে থাইকা। এমন অনেক প্রবাসী আছে পাঁচ বছর ছয় বছর হয়ে গেছে দেশও যাইতে পারে না। প্রত্যেকটা বছরই ডেট দেই, ই বছর না ওই বছর, ই বছর না ওই বছর, এইভাবে চলে যায় আরো পাঁচ বছর, দেশে যাইতে পারে না। একটাই বাধা, পরিবারের আর্থিক অবস্থা ভালো না, পরিবারের মানুষকে ওইটা দিতে হবে, ছোট ভাই বোনদেরকে লেখাপড়া করাইতে হবে, বোনকে বিয়ে দিতে হবে। এমন বিভিন্ন সমস্যার কারণে অনেক প্রবাসীকে লং টাইম এই প্রবাসের মাটিতে থাকতে হয়। দিন শেষে এই প্রবাসীর অ্যাকাউন্ট থাকে না, দিন শেষে এই প্রবাসীর কাছে কিছু টাকা থাকে না, দেশে যাওয়ার সময় নিজের জন্য ভালো একটা মোবাইল নিতে পারে না, নিজের জন্য কিছু টাকা নিয়ে যেতে পারে না। অথচ এই প্রবাসী ছেলেটা ওই মাসে পঞ্চাশ হাজার ষাট হাজার পরিবারের মানুষের কাছে দেয়, কিন্তু ওই পরিবারের মানুষও কিন্তু ওই প্রবাসীটা যখন তিন মাস চার মাসের জন্য ছুটিতে যাবে তখনও ওই প্রবাসীটাকে পঞ্চাশ হাজার টাকা দিতে পারবে না, কারণ তাদের কাছে টাকা নাই। যে টাকা পাঠাইছে প্রত্যেক মাসে ওই টাকা তারা খরচ করে শেষ করে পালাইছে। বরঞ্চ এই প্রবাসীটা যে দেশে যাইবে তিন মাস চার মাস থাকবে, যে বেতন তো আর পাইবে না, ওই টাকাটাও সে ধার দেনা কইরা খরচ করতে হবে এবং সংসারের খরচ চালাইতে হবে। এটাই হচ্ছে প্রবাসীর জীবন। নিজের জন্য যে প্রবাসী ভাই এখনো কিছু করেন নাই, নিজের জন্য কিছু করেন ভাই, কেউ থাকবে না পাশে, সবাই আপনজন। প্রবাস থেকে টাকা পাঠাইতেছেন তো সবাই ভালোবাসে। একটা সময় যখন নিজে দেশে গিয়ে কিছু করতে চাইবেন, কেউ যখন টাকা দিবে না, তখন বুঝবেন ভাই কত কঠিন মানুষের জীবন, কত রূপ দেখবেন মানুষের। আজকে দিতে পারেন দেখা ভালোবাসে সবাই, যখন দিতে পারবেন না কেউ পাশে দাঁড়াইব না ভাই, কেউ পাশে দাঁড়াইব না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।